তুমি কি জানো মেন্টালি স্ট্রং হওয়ার মানে কি? 1914 সালে টমাস আলভা এডিসনের ফ্যাক্টরিতে আগুন লেগে পুরো ফ্যাক্টরি জ্বলে পুড়ে বরবাদ হয়ে গিয়েছিল। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে সেখানে আর কোনো কিছুই অবশিষ্ট ছিল না। প্রায় 23 মিলিয়ন ডলারের মতো লোকসান হয়েছিল তার। আরেকটা প্রোটোটাইপ যেটার উপর তিনি অনেকদিন ধরে গবেষণা করছিলেন, সেটাও জ্বলে পুড়ে বরবাদ হয়ে গিয়েছিল। এই পুরো ঘটনাটা যখন তিনি জানতে পারলেন, তখন এমন একটা কথা বলেছিলেন যা সবাইকে একদম অবাক করে দিয়েছিল। আচ্ছা, তুমি কি জানো সেদিন তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, thank god, এতদিন ধরে আমি যে ভুলগুলো করে আসছিলাম সেগুলোকে সব আগুনে পুড়ে গিয়েছে। যাক, ভালোই হলো, এবার আমি নতুন উদ্যমে শুরু করতে পারবো। মানসিকভাবে শক্তিশালী হওয়া মানুষের একটা বিশেষ গুণ হলো যে কোনো পরিস্থিতিতে তারা নিজেকে সামলে নিতে পারে এবং তার মাথায় সবসময় একটা পজিটিভ চিন্তাভাবনা থাকে। কিন্তু ফ্যাক্ট হলো, কোনো ব্যক্তি শুরু থেকে নিজেকে মানসিকভাবে শক্তিশালী করতে পারে না। স্বাস্থ্যসম্মত খাবার এবং এক্সারসাইজ তোমাকে যেমন শারীরিকভাবে শক্তিশালী করে তুলতে পারে, ঠিক সেরকম এমন কিছু হ্যাবিট বা অভ্যাস আছে যেগুলো একজন মানসিক দুর্বল মানুষকেও মানসিকভাবে শক্তিশালী করে তুলতে পারে। একটু সময় পেলে চ্যানেলের আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে কথা বলবো। আমরা কথা বলবো মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিদের কিছু অভ্যাস সম্পর্কে, যে অভ্যাসগুলো ফলো করলে তুমিও মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী হয়ে উঠতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথম হ্যাবিট হলো এমব্রেসিং চেঞ্জ। ঈগল এমন একটি প্রাণী যা প্রায় 70 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে, কিন্তু এই দীর্ঘদিন বেঁচে থাকার জন্য ঈগলকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়। কারণ 40 বছর ধরে বেঁচে থাকার পর ঈগলের পায়ের নখগুলো খুব বেশি শক্তিশালী থাকে না, যেগুলোর মাধ্যমে সে শিকার ধরতে পারবে। আর তার পাখাগুলো এতটা মোটা হয়ে যায় যে বেশিক্ষণ আকাশে ওড়া তার জন্য কষ্টকর হয়ে পড়ে। আর ঠিক এই কারণেই 40 বছর বয়সের পরে ঈগলের কাছে দুটো অপশন থাকে। প্রথমটা হলো সে এভাবে মারা যাবে, আর দ্বিতীয়টা হলো খুব ব্যথা এবং বেদনা সহ্য করে নিজেকে পরিবর্তন ঘটানো। নিজেকে পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হতে প্রায় 150 দিনের মতো সময় লাগে। ঈগলকে যেটা করতে হয় তা হলো যে কোনো উঁচু পাহাড়ের চূড়ায় এসে বসে পড়া এবং ততক্ষণ পর্যন্ত একটি পাথরের সাথে নিজের ঠোঁটকে আঘাত করতে থাকা যতক্ষণ পর্যন্ত তা ভেঙে পড়ে যায়। আর তার এই ঠোঁট ভেঙে পড়ে যাওয়ার পর তাকে ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হয় যতদিন না একটা নতুন ঠোঁট গজায়। তারপর যখন নতুন ঠোঁট গজিয়ে যায় তখন সে তার নতুন ঠোঁট দিয়ে তার পা থেকে নখগুলো আলাদা করে ফেলে। তারপর আবার অপেক্ষা করতে থাকে যতক্ষণ পর্যন্ত না পায়ে নতুন নখ গজায়। এবার যখন তার পায়ে নতুন নখ গজিয়ে যায় তখন সে নখ দিয়ে তার পুরনো পালকগুলো শরীর থেকে আলাদা করতে শুরু করে।
তারপর যখন সেই পুরনো পালকগুলো ঝরে গিয়ে নতুন পালক গজায়, তখন সম্পূর্ণভাবে ঈগলের নিজেকে পরিবর্তন করার চ্যালেঞ্জটি শেষ হয়। 150 দিন ধরে এভাবে ব্যথা সহ্য করার পর অবশেষে ঈগল তার নতুন জীবনের সাথে আকাশে উড়াল দেয় আর জীবনের অবশিষ্ট 30 বছর বাঁচতে শুরু করে। আর ঈগলের এই ঘটনা আমাদের এটা শেখায় যে জীবনে ভালোভাবে বেঁচে থাকতে হলে কষ্ট সহ্য করতেই হবে। যখন আকাশে বৃষ্টি পড়তে শুরু করে, তখন বাকি সমস্ত পাখিরা যেখানে নিজেকে বাঁচানোর আশায় আশ্রয় খুঁজতে শুরু করে, ঈগল সেখানে ওই মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার ক্ষমতা রাখে। আর তাই মানসিকভাবে শক্তিশালী হতে হলে তোমাকে সর্বপ্রথম চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষমতা রাখতে হবে, সমস্ত ব্যথা বেদনা কষ্ট সহ্য করতে হবে। দ্বিতীয় অভ্যাসটি হলো এস্টাবলিশিং বাউন্ডারিজ। একবার মনে করে দেখো তো, শেষবার কখনো তুমি এমন কোনো কাজ করেছিলে যে কাজের জন্য তোমার সারাদিনের সমস্ত শিডিউল, সমস্ত প্ল্যান ভেস্তে গিয়েছিল, আর তারপর তোমার মনে হলো যদি সেই কাজে হাত না দিতে তাহলে তোমার সারাদিনের বাকি সমস্ত কাজগুলো মিস হতো না? আর যদি এরকম ঘটনা তোমার সাথে প্রায়ই ঘটে, তাহলে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে তুমি মানসিকভাবে শক্তিশালী না। কারণ একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তির নিজের বাউন্ডারি লাইন বা সীমারেখা সম্পর্কে জানা থাকে। তার জানা থাকে কোন কাজের জন্য তাকে হ্যাঁ বলতে হবে আর কোন কাজের জন্য না বলতে হবে, আর কখন চুপ থাকতে হবে, কি খেতে হবে আর কি খাওয়া যাবে না। এই সমস্ত কিছু একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তির জানা থাকে। অর্থাৎ মানসিকভাবে শক্তিশালী একজন ব্যক্তি অনেক বেশি সিলেক্টিভ হয়। তৃতীয় অভ্যাসে আমরা কথা বলবো পাওয়ার অফ স্যাক্রিফাইস সম্পর্কে। হিউম্যান সাইকোলজি সম্পর্কে যারা খোঁজখবর রাখে তারা জানে যে স্যাক্রিফাইস মানুষকে স্থির করে, স্থিরতা মানুষকে শক্ত করে। একজন মানুষ যখন নিজেকে শক্ত করে তুলতে পারে তখন সে অনেক বেশি পাওয়ারফুল হয়। আর যখন কোনো ব্যক্তি পাওয়ারফুল হয়ে উঠতে পারে তখন সে তার উদ্দেশ্যটা খুব ভালোভাবে বুঝে উঠতে পারে। এটার একটা উদাহরণ হতে পারে বিরাট কোহলি। 2016 সালে আমি একটি আর্টিকেল পড়েছিলাম যেখানে লেখা ছিল বিরাট কোহলি অনেক বেশি মাত্রায় খাওয়া দাওয়া করে। বিরিয়ানি, চিকেন রোল, কাবাব এ সমস্ত খাবার ছিল তার খুব বেশি পছন্দের। কিন্তু বর্তমানে সে বিরাট কোহলির খাবারের তালিকায় একদমই আলাদা। সে খাবারে বিরিয়ানি কিংবা চিকেন রোল তো দূরের কথা, কফিতে চিনি পর্যন্ত নেই। ডিসিপ্লিন আর স্যাক্রিফাইস তার জীবনের অন্যতম সেরা সঙ্গী। অর্থাৎ স্যাক্রিফাইস ছাড়া তুমি তোমার জীবনের কোনো উদ্দেশ্যই পূরণ করতে পারবে না। হতে পারে সেই স্যাক্রিফাইস কোনো বাজে অভ্যাস, খাবার দাবার কিংবা তোমার লাইফ স্টাইল। আর মেন্টালি স্ট্রং ব্যক্তিরা কখনোই স্যাক্রিফাইস করার কথা শুনে পিছিয়ে হটে না।
চতুর্থ হ্যাবিট হলো নিজের ব্যর্থতা আর ভুলগুলোকে মানতে শেখা। যদি তোমার মনে হয় যে ইলন মাস্ক হলো এমন একজন ব্যক্তি যে কিনা তার সমস্ত পরিকল্পনা, সমস্ত প্ল্যানে সাকসেসফুল হবে, এটা মাথায় সেট করে রাখে, তাহলে তোমার ধারণা একদমই ভুল। কারণ একবার সে ইন্টারভিউতে বলেছিলেন, আমি আমার সাফল্যের জন্য যেভাবে প্রস্তুত থাকি ঠিক তেমনি আমার ব্যর্থতার জন্য আমি ততটাই রেডি থাকি। অর্থাৎ মানসিকভাবে শক্তিশালী হতে হলে তোমাকে নিজের সফলতার পাশাপাশি ব্যর্থতার জন্য অলওয়েজ রেডি থাকতে হবে। এবার কথা বলবো আজকের ভিডিওর সর্বশেষ অভ্যাস নিয়ে, আর তা হলো সেলফ লাভ বা নিজেকে ভালোবাসা নিয়ে। একবার একজন লোক নিজের অফিসে যায়, তো অফিসে গিয়ে তিনি তার অফিসে নতুন একটি ছেলেকে দেখতে পেলেন। ছেলেটি দেখতে খুব অ্যাট্রাকটিভ এবং স্মার্ট ছিল। লোকটি মনে করলো যে ছেলেটি হয়তো তাদের অফিসে নতুন জয়েন করেছে, কিন্তু যখন সে লোকটি অফিসের মিটিং রুমে গিয়ে পৌঁছালো, তখন আবার তিনি ওই ছেলেটিকে দেখতে পেলেন। তারপর কোম্পানির অন্য আরেকজন লোক সবাইকে উদ্দেশ্য করে বলল, আজকের মিটিং এ তারা অন্য আরেকটি কোম্পানির সিইওকে ইনভাইট করেছে, যিনি আজকে তাদের এই মিটিংয়ে অ্যাডভাইজার হিসেবে থাকবেন। আর সেই অ্যাডভাইজার অন্য কেউ না, ওই ছেলেটি ছিল তাদের অ্যাডভাইজার। মিটিং শেষে ছেলেটির সাথে ওই লোকটি কথা বলে জানতে পারলো যে কাজের পাশাপাশি সে নিজেকে ফিট রাখতে যে সমস্ত কাজ করার দরকার সে সমস্ত কাজ নিয়মিত করে। এই কাজগুলো ছাড়া ছেলেটি তার দিনই শুরু করতে পারে না। অর্থাৎ নিজেকে সময় দেওয়ার মাধ্যমে সে তার দিন শুরু করে। আর যখন কোনো ব্যক্তি নিজেকে ভালোবাসতে শিখবে, তখন শারীরিক ও মানসিকভাবে সে খুব সুখী অনুভব করবে। তাই মানসিকভাবে শক্তিশালী হওয়া খুব কার্যকরী একটা হ্যাবিট হলো সেলফ লাভ। বন্ধুরা, এগুলোই ছিল সেই 5টি হ্যাবিট যেগুলো একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি ফলো করে। যদি তুমি নিজেকে মানসিকভাবে শক্তিশালী করতে চাও, তাহলে ফলো করতে পারো এই 5টি হ্যাবিটকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারো, শেয়ার করতে পারো তোমার সমস্ত বন্ধুদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে একটু সময় পেলে ইউটিউব চ্যানেলের পাশে থেকো। Thanks for watching.